Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আমার চ্যানেলের সাথে সংযুক্ত যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার রেড লাহোরি কবুতর খুব সুন্দর খাবার খাওয়াইতেছে, জোড়া বাচ্চা। আর ডেনিশ কবুতর আছে এক জোড়া, একটা হচ্ছে 8-9 পরের আর একটা হচ্ছে 4 পরের, কিন্তু জোড়া হবে। কেউ যদি নিতে চান নক করবেন, 1000 টাকা হলে সেল করে দেব। আর এক জোড়া রেসার আছে, এই জোড়া হচ্ছে, এই পাশেরটা হচ্ছে ডান পাশেরটা নর, আর এইটা মাদি। রেসার জোড়াও যদি নেন কেউ 1000 টাকা হলে সেল করব। একটা মিলি রেসার নর হবে, 10 পর কমপ্লিট, 800 টাকা পড়বে, এটাও নর। আর এক পিস বিউটি আছে, বিউটিটাও নর হবে, একদম 800 টাকা পড়বে। আর যদি কেউ সব একসাথে নিতে চান, 3 পিস রেসার, একটা নর দুইটা মাদি, ডেনিশ এক জোড়া, তো তারা আলাদা করে ফোন দিবেন যদি কেউ সব একসাথে নিতে চান। এক জোড়া রেসার আছে আফসান গ্রিজেল, বাচ্চা করে খুবই সুন্দর, জোড়া জোড়া বাচ্চা করে, অনেক ভালো বাচ্চা করে। কেউ যদি নিতে চান 2000 টাকা দাম পড়বে, কোয়ালিটি ফুল, খুব ভালো, ফোস্টার করতে পারবেন ওদের দিয়া। আর এক জোড়া ব্লুবার রেসার, অনেক বড় সাইজের, একটা ডিম দিয়েছে আজকে, আর একটা ডিম কমপ্লিট করবে রাত্রে। কেউ যদি নিতে চান ফিক্সড একদম 2000 টাকা দাম পড়বে, কোয়ালিটি ভালো, খুবই সুন্দর। হোয়াইট বোম্বাই আছে এক জোড়া, রানিং পেয়ার, একদম রানিং, কোয়ালিটি ভালো। কেউ যদি নিতে চান 2000 টাকা হলে সেল করে দেব। কেউ যদি নিতে চান তাহলে নক করবেন আমাকে। এক জোড়া ডেনিশ বাচ্চা আছে, 0 পরের, ওর বাবা মা থেকে আলাদা করি নাই, কিন্তু ওরা খাবার খাওয়া শিখে গেছে। ওর বাবা মা আজকে কালকের ভিতরে আবার ডিম দেবে, খুব ব্রিডিং মুডে আছে ওরা। কেউ যদি বেবি জোড়া নিতে চান 1000 টাকা দাম পড়বে। কোনো রকম কোনো মিসমার্ক নাই। ওদের ঠোঁটের গিয়ারটা দেখেন, ওর বাবা মা একদম ফ্রেশ আর ওরা একদম ফ্রেশ, কোনো প্রকার কোনো মিসমার্ক কিচ্ছু নাই, একদমই ফ্রেশ এবং খুব সুন্দর।
আর রেডের বাচ্চা উঠতেছে, কেউ কারো যদি প্রয়োজন হয় আমাকে নক দিয়ে রাখবেন, দেওয়া যাবে। দুই পিস, এই হচ্ছে এটা এক জোড়া। আর এটার ডিম ফোটে নাই, হয়তো বা একদিন সময় লাগবে। একদম ফ্রেশ রেড, অনেক কোয়ালিটি ভালো, বড় সাইজের। একটা মিস স্ট্যান্ডিং দেখাই আপনাদের। এই হচ্ছে ওদেরই সব এক ব্লাড লাইনের। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং এর। তো সবাই ভালো থাকবেন। কারো কোনো কবুতর প্রয়োজন হলে আমাকে নক দিবেন। এবং একজোড়া বোম্বাই বাচ্চা উঠতেছে, অনেক ভালো, কেউ যদি নিতে চান এটা খুব সুন্দর হবে, একেবারে একদম 800 টাকা দাম পড়বে কারো যদি প্রয়োজন হয়। আর ভিডিওতে যদি যা দিচ্ছি সবগুলো যদি একসাথেও নিতে চান আমাকে আলাদা করে ফোন দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।